Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর জমিয়ে পুজো শপিং করছো। আমিও মোটামুটি টুকটাক পুজো শপিং করছি, কিন্তু আমি অনেক দিন যাবৎ ভিডিও করছিও না, দিতেও পারছি না। এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও। আজকে আমি প্রেশারে মাংসটা করছি, এরকমভাবে মাং মশলাটাকে কষিয়ে নিয়েছি, কারণ আমাদের যে কাঁচা মশলা মাখিয়ে আমরা রান্না করি না, ওটা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তো আজকে খুবই ব্যস্ত আছি আর কেন ভিডিও দিতে পারছি না সেটা তোমরা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। মিঠু লাইফ স্টাইলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে আমার অনেক ভালোবাসা, আশা করছি পুরো ভিডিওটাই তোমরা দেখবে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি মাংসটা, আর দেখো বাইরে আবার বৃষ্টিও এসছে, তার মানে বুঝতেই তো পারছো এই বৃষ্টিটা কিছুদিন যাবৎ হচ্ছে না, তার আগের ভিডিও। আর এখন দেখো আমি কোথায় চলে এসেছি, এটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো এইখানে তোমাদের অনেকটাই পরিচিত আছে। এটা আমার একটা স্বপ্নের জায়গা, স্বপ্নে একটা আমার পূরণ হলো একটা স্বপ্ন বলতে পারো। আমাদের মেয়েদের কিন্তু মানে কি বলবো, আমার তো সেটাই মনে হয় যে আমাদের স্বপ্নর একটাই জায়গা আর আমাদের সবথেকে খুশি থাকার একটাই জায়গা হলো রান্নাঘর, আর সবথেকে পছন্দের এই জায়গাটা যদি খুব মনের মতন পছন্দ থাকে তাহলে কিন্তু রান্না বাড়াও খেতে খুব ভালো লাগে, রান্নাও কিন্তু খুব স্বাদ হয়, জানো তো। হ্যাঁ, অবশ্য যা আমি বলছি না যে যাদের রান্নাঘর ভালো না তাদের রান্নাই খারাপ, অনেক কথা বলতে বলতে অনেক রকম কথাই হয়ে যায়। আর একটা জিনিস আমরা জানি, সবার ক্ষেত্রে কিন্তু একরকম জিনিস হয় না। আমি আমার মতন, আমার মনের মতন, আমি যেটা মনে করি সেই হিসেবে কথা বলছি। এবার তুমি যে শুনছে, যারা শুনছে, সবার মনের ভিতরে যে একই রকম চলবে এটা কিন্তু না। আর আমি ভিডিওটা দিচ্ছি বলে, আমি ভিডিওটা করছি বলে, আমার লাইফ স্টাইল বলে আমি আমারটাই শেয়ার করবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, তোমরা আমারটাই কিন্তু শুনছো, ঠিক আছে? কেউ কিন্তু এটাকে অন্যরকমভাবে কেউ মাইন্ড করবে না। তো যাই হোক, আমার যারা পুরনো ভিডিও, আমি যখন থেকে ভিডিও করা শুরু করছি, ব্লগ দেয়া, ইউটিউবে এসছি ব্লগ দিচ্ছি, তখন সেই তখনকার সময়ের ভিডিও তোমরা অবশ্যই দেখো, কিন্তু যারা দেখোনি তখনও কিন্তু আমার রান্নাঘরটা এখানেই ছিল। আর সেটা রান্নাঘরটাও একেবারে খারাপ ছিল না, খুবই সুন্দর ছিল। কিন্তু ওই যে বলে মানুষে ভালোর কোনো শেষ নেই, তো ভালোর কোনো শেষ নেই বলেই আজকে আবার তার থেকে একটু ভালো হয়েছে আর কি, একটু অন্যরকম হয়েছে, মডার্ন হয়েছে। তো যখনকার যেরকম সময়, যখন তখনকার সময় তখনের ওই রান্নাঘরটা কিন্তু খুবই মডার্ন ছিল, আর এখনের সময় আবার একটু আরেকটু উন্নতি মডার্ন হয়েছে বলে আরেকটু এগিয়ে এসছি আসলে, এটাই যা। তো আজকে রান্নাঘরটাকে না গোছাচ্ছি, আবার এদিকে রান্না করছি। এত মানে কি বলবো তোমাদেরকে, এই যে এক জায়গা থেকে এক জায়গায় শিফট করা, এটা যে এত মানে ঝামেলার কাজ একটা, আমার তো তাই মনে হয়।
মাথার মধ্যে একদম ঘুরপাক খাচ্ছে। এক মানে জিনিসপত্রগুলো এক জায়গার থেকে এক জায়গায় নিয়ে আসা, কোথায় কোনটা রাখবো কিছুই মনে থাকবে না। পরে আমার কি হয়েছিল জানো, এমন এমন জিনিস এমন এমন জায়গায় গুছিয়ে রেখেছি, চা খেতে বসে বিস্কুট পাচ্ছি না, রান্না করতে গিয়ে জিরে পাচ্ছি না, মানে এমন গোছান গুছিয়েছি কোথায় যে কোনটা রেখেছি সেটাই আর মনে থাকছে না। তবে এখন অনেকটা অভ্যেস হয়ে গেছে। আর পুরোনো জিনিসগুলোকে এই রান্নাঘরে এসে মনে হচ্ছে কি সব কিছু ফেলে দেই জানো তো, পুরোনো জিনিসগুলো একদম আর ভালো লাগছে না, মানে মনে হচ্ছে সব কিছু ফেলে দেই, নতুন নতুন সব কিছু রাখি। তবে কি তোমাদেরকে আজকে আমি এই মানে কি বলবো, মানে রান্নাঘরটা গোছাচ্ছি তো সেভাবে আজকে আর আমি গুছিয়ে উঠতেও পারবো না, আর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাতেও পারবো না। তবে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো আমি কেমনভাবে গোছালাম। তবে ইচ্ছা আছে আর একটু নতুন নতুন জিনিস কিনবো, আর যেগুলো পুরনো এক বস্তা দু বস্তা পুড়ে রেখেছি জানো তো। তবে সব পুরনো জিনিস কিন্তু আবার বাদ দেয়া যায় না, অনেক অনেক পুরনো জিনিস এমন স্মৃতি নিয়ে মানে বসে আছে যে সেগুলোকে মানে ফেলতে তো ইচ্ছা আমার করেই না, খুব মায়া লাগে জানো তো সেই সব জিনিসগুলোর উপরে। পুরনো জিনিস ফেলতে আমার মানে কিছু কিছু জিনিস যেগুলো খুবই পছন্দের, আর কিছু কিছু জিনিস তো ফেলে দিতেই হবে, মানে কি বলবো সেটা রাখা যাবে না। পুরনো যেমন ধরো আমাদের যে পুরনো নাইটি আমরা যেগুলো পরি আর কি, দেখা যায় যে এক এমন এক একটা নাইটি বা এমন এক একটা শাড়ি এত পছন্দর থাকে, মানে পরতে এত ভালোবাসি আমরা, সেটা যখন ছিঁড়ে যায় বা রং উঠে যায়, পরার অযোগ্য হয়ে যায়, সেটাকে বাদ দিতে গেলে মানে কি বলবো আমার তো খুব খারাপ লাগে। আমি তো ছি মানে ভাঁজ করে রেখে দিই, মনে হয় কেউ না থাকলে মানে ফাঁক পেলে ওটাই পরি, এরকম একটা মনে হয় না ছেঁড়া থাকলে। তো জানি না কাদের সাথে এরকম হয়, আমার সাথে তো খুবই এরকম হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে মানে রান্নাঘরটা গুছিয়ে ফেলছি, আবার এদিকে রান্নাটাও আমাকে সারতে হবে, কিন্তু কি বলো তো সেভাবে আমি দেখাতে পারছি না। আর কি এত মানে চারিদিকে আমাকে ঘুরতে হচ্ছে, আর এতবার যদি আমাকে ক্যামেরাটা ঘোরাতে হয় তাহলে আমার এদিকে কাজও হবে না, আর আমি অতটা পারি মানে অতটা আমার মাথায়ও কুলায় না, এদিকে ভিডিও করবো না, এদিকে রান্নাঘর গোছাবো না, এদিকে রান্না করব, কোনটা করি বলো তো, ওর জন্যে সব কিছু আর আমি তুলে ধরতে পারছিও না। তো যাই হোক, যেটুকু আর কি তুলে ধরতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, যেটুকু দেখতে পাও। তারপরে পরে তো ফাইনাল লুক তো করবোই, আর ইচ্ছা আছে বেশ আরও নতুন নতুন জিনিস দিয়ে সুন্দরভাবে রান্নাঘরটাকে সাজানোর। পুরোনো জিনিসগুলো সব বস্তাবন্দি করে রেখে দিচ্ছি যতটা পারছি, নতুন নতুন কিছু ভালোই জোগাড় করেছি। যাই হোক, আর এটা দেখছো না, আমি ভাবলাম কি যে মিক্সচারটা সবসময় হাতের কাছে থাকে, এটা ভিতরে ঢুকিয়ে রাখলে হবে না, কতবার বের করব। তার জন্যে দেখো আমি যখন ওই ঘরে পাথর বসাই না, ওরকম গোল গোল ওরকম মানে চাকির মতন অনেকগুলো করে নিয়েছিলাম, তো একটার উপর ওটা রেখে দিলাম। ওটা রাখতে একটা সুবিধা কী বলতো, ওটা সরিয়ে নিয়ে ওখানটা মোছা যাবে। আর খালি রাখলে কী হবে, মিক্সচার মেশিনটা বারবার সরাতে হবে, মুছতে গেলেও সমস্যা। ওটাকে ফট করে সরিয়ে নিয়ে রেখে গেলাম। এটার মধ্যে তেলের শিশি টিশিগুলো রাখার জন্যে, তো এখনও পর্যন্ত কিছু রেখে পারিনি, রাখবো আর কি, সেটাই ভাবছি কি রাখবো। আর পুরনো বোতল মানে পুরনো তেলের শিশিগুলো দেখে না আর এর ভিতরে রাখতে ইচ্ছা করছে না, হ্যাঁ কী বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন দেখছি যে এখন নতুন যেটা আমার কাছে আমি জোগাড় করে রেখেছিলাম সেগুলোই রয়েছে আর কি, দুটো রয়েছে। তো সেই দুটো রাখতে চাচ্ছি, দেখি তেল টেল ভরে সেই দুটোই আপাতত এখন রাখি। তো এখন দেখো ব্যাগের মধ্যে করে করে জিনিসগুলো সব মানে পুড়ে নিয়ে এসেছি যতটা পারি, মানে এতদিন ধরে এগুলো সব পরিষ্কার করে মেজে ঘষে রেখেছি যে এখানটায় আবার সব রাখবো বলে। এটা পরিষ্কার পুরোনো জিনিস হলেও পরিষ্কার না থাকলে তো হয় না। এখানে দেখো চানাচুর বিস্কুট টিস্কুটের কৌটোগুলো রেখেছি, আর নিচের এটা একটা তাক খুলে ফেলেছি, দুটো তাকে ভাবলাম যে একটার মধ্যে পেঁয়াজ রাখবো উপরেরটায়, আর নিচেরটার মধ্যে আদা আর রসুনটা রাখবো। তাহলে কী হবে বলো তো, ওইটা বেশ নিতেও সুবিধা হবে, আর ঝুড়ির মধ্যে থাকলে ওগুলো ভালোও থাকবে। আর এখানে কিছু ননস্টিকের জিনিস রয়েছে, আপাতত এখন যেটা হাতের কাছে পাচ্ছি সেটাই আর কি এখানটা রাখছি। আলাদা আলাদা করা থাকলে কী হবে, যেখান থেকে যেটা বের করবো সেখানেই আবার সেটা রেখে দিলে জিনিসটা গোছানো থাকবে। আর উপরে ঠুপরে অনেক তাক, অনেক জায়গা রয়েছে, কিন্তু আমার লজ্জার কথা কি আর বলি তোমাদেরকে, মানে সেই একটুখানি মানুষ একটা জিনিসেও হাত পাই না কিছু না, আমার এত সমস্যা হচ্ছে না সে কি বলবো। আর এখানে কিছু আমার রেগুলার মশলাপাতি যেগুলোতে আমি রান্না করতাম সেই কৌটোই এখনও রয়েছে, কারণ সেগুলো এখনও তো মশলাগুলো রয়েছে, তা আমি কি করে সেগুলো ফেলবো। আর এগুলো ফেলতেও আমার ইচ্ছা করছে না জানো তো, তা ভাবলাম থাক না, ড্রয়ারের মধ্যে ঢুকানো কি হয়েছে। এখনও দেখো সব ফাঁকা, কত জিনিস রাখার জায়গা, কিন্তু আমি কোথায় মানে এখনও অত জিনিস আমি এ করে পাইনি। এটার মধ্যে রেখেছি কি বলতো, সব গ্রসারিগুলো রেখেছি, কারণ অনেক জিনিস আমাদের আনতে গেলে ধরো প্যাকেটে প্যাকেটে থাকে, সমস্ত কিছু সবসময় ঢালা হয় না। তা ভাবলাম যে এটার মধ্যে রেখে দিই, পাওয়া যাবে, তাহলে যখন যেটা দরকার হবে ঢেলে নেবো। এটার মধ্যেও এখনও কিছু রাখিনি, দেখি এখন কী রাখি সেটাই আর কি ভাবছি। আজকে কিন্তু তোমাদের সাথে এই নিয়েই আমি সারা ব্লগটাই বকবক করছি। আর এই ডাইনিং টেবিলটা দেখছো, ডাইনিং টেবিলটা কিন্তু নতুন নিয়ে এসেছি, কেমন হয়েছে তোমরা বলো, পরে ভালো করে দেখলে বুঝতে পারবে। এখন তো বাসন কোসন মেজে সব উবুর করে রেখে দিয়েছি জলগুলো ঝরানোর জন্যে। আর চেয়ারগুলোও, চেয়ার আর ডাইনিং টেবিলটা নতুন নিয়ে এসেছি। তো আর মাছটা নিয়ে এসছে ভো, দেখো এর মধ্যে আবার বাজারও করে নিয়ে এসছে, মাছটা উপরে রয়েছে।
মা নতুন রান্নাঘরে রান্না করছে, দেখুন পারে না রান্না করতে, এখন লাইটটা জ্বালায়নি।
এই লাইট না জ্বালিয়ে ভালোই লাগছিল রে। এই যে আপনি না বকর বকর করে বাকি কাজগুলো করেন, আমার পা কিন্তু ভেঙে গেছে সিঁড়িতে উঠতে নামতে।
মাইক্রোওভেনের উপরে মাইক্রোওভেনের উপরে একটা ঢাকনা কিনতে হবে ভালো।
মাইক্রোওভেন স্ট্যান্ড কিনবো তো।
তো অনেকটাই মোটামুটি গোছাচ্ছি, গোছাতে গোছাতে এগিয়ে তো যাবোই বলো। রান্না ওইদিকে মোটামুটি হয়ে গেছে। আজকে আর বেশি কিছু রান্না করিনি, কারণ কি অনেক এখন অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না শুধু আজকে মাছ করেছি, এক ভাগে ভাত করেছি। এখানটায় আমি নুনটা রেখেছি, কিন্তু নুনটা কাঠের এইটায় না, এখন যে মানে সিজনটা, কাঠের এইটার মধ্যে নুনটা রেখেছি, এত জল মানে নুনের ভেতরে হচ্ছে না, কিন্তু কাঠটার বাইরে দিয়ে না প্রচুর পরিমাণে জল পড়ে পড়ে যাচ্ছে কাঠটা বাইরের থেকে ভিজে ভিজে। তাও ভাবছি যে এখানটা একটা ব্যবস্থা করতে হবে, এখানটা এরকম করে রাখলে আমার একটুও ভালো লাগছে না। তোমাদেরকে তো একটুখানি দেখালাম, দেখাতে পারলাম না। তো আর এদিকে দেখো এক বস্তা, দেখো এগুলো মানে যেখান থেকে যে জিনিসটা পরিষ্কার করে সরাবো, তারপরে সেই জিনিসগুলো আবার বস্তাবন্দি হয়, তারপরে আবার সেই জিনিসগুলো আবার কোথায় রাখবো। এখানটায় দেখো এই যে বানালাম এই জায়গাটা, এখানটাও ভর্তি হয়ে গেছে। জলের ড্রামগুলো তো এখানে রাখার জায়গা একটা পেয়ে গেছে ওরা, ফাঁকা জায়গা পেয়ে। আবার ওদিকে যে কেবিনেটটা বানিয়েছিলাম তার মধ্যেও পুরো ভর্তি হয়ে গেছে জানো তো। পুরনো যত বাসন ছিল অনেক বাসন ওর মধ্যে রেখে দিয়েছি, ওই সিঁড়ির তলায় যে নতুন কেবিনেটটা বানালাম ওর মধ্যে, জানো তো। তারপরে একটা জিনিস আমরা জানি যে এই যে আমার রান্নাঘরটা করে এত খাটনি হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। ওই যে যে বলে না যে সুন্দর জিনিসকে আরও সুন্দর করে রাখতে হয়, আর অসুন্দর জিনিসকে সুন্দর করে না রাখলেও হয়, এটাই হলো কথা। যে সুন্দর জিনিস মানে পরিষ্কার জিনিসের উপরে ময়লাটা কিন্তু বেশি দেখা যায়, অপরিষ্কার জিনিসের উপরে ময়লা অত দেখা যায় না। তো এখন আমার এটাকে পরিষ্কার না করে রাখলে আমার নিজেরই চোখে বাঁধবে আগে, নিজেরই খারাপ লাগবে। তো এখানে আমি একটা ডিম রেখে দিয়েছি। আর এই আজকের যে মানে ক্লিপটা দেখছো তোমরা, এটা কিন্তু আমার রান্নাঘর গোছানোর পরের দিন সকালবেলা, ঠিক আছে। আমি আগের দিনকে তো প্রচুর খেটেছি বলে আর আমার ভিডিও করার আর ইচ্ছেও ছিল না। মানে বিকেল পাঁচটার সময় আমি স্নান করেছি জানো তো। তো তারপরে আবার তার সাথে আবার উপরে এখনও কি পরিমাণে যে উপরে মানে যেখানে আমি করতাম রান্না সেখানে যে কি অবস্থা সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই সকালবেলা এখন আমি একটু আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজবো, একটু ভাত খাবো আর কি। তো আমার মাথা ঘুলিয়ে যাচ্ছে জানো তো, এই কথা বলতে গিয়েই মাথা ঘুলিয়ে যাচ্ছে। আমি খুঁজেই পাচ্ছি না কোনখানে কোন, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো এরকম আমি যে কথাটা এখন বলতে তোমাদের যাচ্ছিলাম, আমার মানে অনেকটা ভয়েস দিতে দিতে না তারপরে না কেমন একটা যেন হয়ে যায়। হ্যাঁ, এখনও তো মানে সেরকম আমাকে কে মানে আমি সেরকম এখনও ভালোভাবে যে স্মার্টভাবে কথা বলবো সেটাও তো পারি না বলো। তো আমি যেটা পারি না আমি সেটা তোমাদেরকে বলি। তো সে এইরকম আমি যে কি বলবো অনেকটা সময় ভয়েস দিতে দিতে মাথার মধ্যে কেমন একটা হয়ে যায় কথা বলতে বলতে। তো এইরকম আমার রান্নাঘরে এসেও না পরের দিনকে, এটা পরের দিনকে সকালবেলা এরকম আমার রান্নাঘরে এসেও মাথার মধ্যে এরকম হচ্ছে জানো তো। কি করব, কোনটায় হাত দেবো, কোনটা করব কিছুই বুঝতে পারছি না। তো ওই যে আমরা মেয়েরা তো আমাদের সব কিছুই অভ্যেস হয়ে যায়। পরের দিনটা একটু অসুবিধা হয়েছিল, কারণ এতটা জায়গা রান্নার পরে পরিষ্কার করা আর এতটা মানে কি বলবো জায়গাটা মেনটেন করাটা মানে একদিনেই তো আর হয় না, একদিনেই তো আর পেরে ওঠা যায় না, একটা দুটো দিন একটু অভ্যেসের দরকার হয়, তাই না? কিন্তু কাজে কর্মে এক্সপার্ট যারা তারা কিন্তু একদিনেই করে ফেলতে পারবে। হ্যাঁ, আমার মতন মানুষরা একটু টাইম লাগবে। তো যাই হোক, আমি এখন এখানে রান্নাবাড়িটা করছি। সকালে রান্না, সকালে খাওয়া দাওয়া করবো। সকাল আর একটা নতুন সকালে সবাইকে গুড মর্নিং। সবার দিনটা ভালো যাক, সবাই ভালো থাকুক। আর পুজো তো এসেই গেল, আর তো কয়দিন মাত্র বাকি। এবার বিশ্বকর্মা পুজো হলো তোমার, হ্যাঁ কী বার দিনকে বিশ্বকর্মা পুজো? বুধবার দিনকে, তারপরেই মহালয় রবিবারে, তারপরেই পুজো। পুজোর পরে কিন্তু আমার দারুণ একটা ব্যাপার আছে, তোমরা কিন্তু আমার চ্যানেলের সাথে আমার ভিডিওর সাথে অবশ্যই জুড়ে থেকো। পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরে, পুজো পরে কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজোর পরে বিশাল একটা চমক আছে। আর এই দেখো ভাত ছিল কালকের, ভাতটাকে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজছি। এই ব্রেকফাস্টটা যে এত সবার প্রিয় আমাদের, আমাদের তিনজনের। তো ওদিকে কিছুটা করে এসে আমি আবার চলে এসেছি উপরে। হ্যাঁ, উপরটাও তো পরিষ্কার করতে হবে বলো, এরকম করে ফেলে রাখলে তো হবে না। দেখো কতদিন এই টেবিলটার উপরে আমি রান্না করেছি, আমার অনেক ভিডিও রয়েছে এই টেবিলটার উপরে। আমি এটা নিয়ে তিন জায়গায় রান্না করলাম। প্রথমে যখন ব্লগ শুরু করেছি তখনের একরকম রান্নাঘর, সেটা তোমরা প্লিজ দেখে নিও। আর এখানটায় করলাম তিন বছর, এটাও প্লিজ দেখে নিও। টেবিলের উপরে আমার কিন্তু সত্যি, আমি আগেও বলেছি এই টেবিলের উপর রান্না করার সময় এই কথাটা আমি আগেও বলেছি যে আমার একটা মানে মনে সুপ্ত ইচ্ছা ছিল যে আমি একটা টেবিলের উপরেও রান্না করব, কারণ আমি আমার রান্নাঘরে এরকম স্ল্যাব স্ল্যাবই বসানো ছিল। তোমরা দেখো তারপরে বলো আমাকে, আমি তোমাদেরকে কিছু বলছি না। তো যাই হোক, তারপরে আমার একটা সুপ্ত ইচ্ছা ছিল, জানি না এরকম বোকা বোকা ইচ্ছা কারুর হয় কি না, তো সেখানেও আমি করলাম। আর এখানটা দেখো কি অবস্থা হয়েছিল, এইগুলো আমার এখন সব পরিষ্কার করতে হবে, কারণ আমি আর চোখে দেখতে পাচ্ছি না এরকমভাবে ফেলে ফেলে রাখা, ঠিক আছে। আর এই গ্যাস ওভেনটাতে আমি রান্না করতাম, তো আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো মিস্ত্রি দাদারে বললাম, হ্যাঁ মিস্ত্রি দাদা বললো কি আমার আমাকে দাও, আমার গ্যাস ওভেনটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ভাবলাম যে পড়ে থাকবে এটা দিয়ে দিই, তাই এই মিস্ত্রি দাদাকে গ্যাস ওভেনটা দিয়ে দেবো। তাই পাইপটা খুলে নিচ্ছি।